তো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি হাওড়া মঙ্গলাহাট। হাওড়া মঙ্গলাহাট আছি হেলিপ্যাড বিল্ডিং, হেলিপ্যাড বিল্ডিং 135 নম্বর গদি। আর আমি আছি কিন্তু হচ্ছে নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনে। আর আজকে কিন্তু শাড়ির অনেক রকম কালেকশন দেখাবো। আর যারা আন্ডার গার্মেন্টসের ভিডিও দেখতে চাও তাদের জন্য আমি একটা নতুন চ্যানেল খুলেছি, যেটার নাম হচ্ছে অতনু মার্কেট কলকাতা, যেটা তোমরা আন্ডার গার্মেন্টসের ভিডিও পেয়ে যাবে। যারা যারা আমার এই চ্যানেলে সাপোর্ট করো তারা যাও গিয়ে, যাদের যাদের আন্ডার গার্মেন্টসের ভিডিও দেখতে ইচ্ছুক তারা যাও গিয়ে অবশ্যই দেখো। নিত্য নতুন ভিডিও ওইতেও আসবে আর এতেও আসবে। আর আজকে ভিডিওটা এখান থেকে চালু করছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভালো আছো?
খুব ভালো।
আর আজকে তাহলে কি কালেকশন দেখাচ্ছ?
আজকে প্রথমে লাল সাদা প্রিন্টেড মাল দেখাবো, একদম পিওর সুতির উপরে, সাদার মধ্যে লালের ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, একদম পিওর কটন।
লাল সাদা Pure cotton.
কাপড় হাতে ধরলে বুঝতে পারেন কতটা সুন্দর কাপড়, কতটা ভালো কোয়ালিটি।
কি দাম আছে এগুলো?
250 টাকা দাম, পিওর সুতি, পাক্কা 12 হাত।
250। কি দেখাচ্ছ?
জয় জগন্নাথের হাউসফুল,
জয় জগন্নাথের হাউসফুল। দেখো
পিওর সুতি, পাক্কা 12 হাত হবে, রং পুরো গ্যারেন্টি হবে, একদম ঈদের স্পেশাল ডিজাইন।
বান্ডিলে কটা করে আছে?
বান্ডিলের ব্যাপার নেই, আমাদের এখানে আপনি মাল বেছে ছেঁটে নিতে পারেন, কোনো এক পিস দু পিস খুচরো বিক্রি নয়, পাইকারি হিসাবে।
আর এর রেট কি আছে?
235 টাকা,
235।
জয় জগন্নাথ হাউসফুল।
235।
এতে বহুত ডিজাইন আছে,
দেখো অসাধারণ ডিজাইন আর কালারগুলো দেখো তোমরা।
সারাদিন দেখলেও ডিজাইন শেষ হবে না। এরপরের কালেকশন আমরা দেখাবো পুরো 12 হাত, 200 টাকা নেট দাম। রমেশের নিন চাই বন্দনার নিন, আমরা বন্দনা এজিওর মাল বিক্রি করি না, আমরা গদির মাল বিক্রি করি। আমাদের কাছে বন্দনা সুলতান নিতে গেলে 200 টাকাই দাম পড়বে, 200 টাকা নেট।
200 টাকা,
জয় জগন্নাথ নিন, মালামাল 200 টাকা।
200 টাকা। কালার সেটিং তোমরা অনেক পেয়ে যাবে।
বন্দনার অরিজিনাল সুলতান নিন 200 টাকা।
সুতির ছাপা 12 হাতের মধ্যে সব 200 টাকা। আমাদের গদিতে আসলে আপনি অনেক ভ্যারাইটিস দেখতে পাবেন 200 টাকাতেই। আরও দামি নেবেন সেও পাবেন, 220 টাকা, 240 টাকা, 35 টাকা, সব ভ্যারাইটিসই পাবেন।
মোটামুটি স্টার্টিং কত আছে আবার?
স্টার্টিং 170 টাকায় সুতির শাড়ি 11 হাত,
170, 11 হাত শাড়ি।
11 হাত।
এরপরে কালেকশন কি দেখাচ্ছে তাহলে?
মহারানির অনেক ভ্যারাইটিস পাবেন আমাদের কাছে, সব দেখানো সম্ভব নয়। মালার পাবেন, ফ্যান্সির মধ্যে আপনি অর্গেঞ্জার পাবেন,
ফ্যান্সির মধ্যে
অর্গেঞ্জা শাড়ি 450 টাকা।
450।
আপনি মার্কেটে গেলে খুঁজে কোথাও পাবেন না। এতে বিভিন্ন রকম কালার পাবেন,
দেখো এর কটা কালার সেটিং আছে?
10 থেকে 15টা কালার হবে।
10 থেকে 15টা কালার সেটিং পেয়ে যাবে তোমরা।
আরো ডিজাইন ফেল, আরো ডিজাইন ফেল, পুরো গাঁট খুলে বের কর। 220।
কি কালেকশন দেখাচ্ছে এটা?
বম্বে কটনের একদম নিউ কালেকশন। বাজারে যার দাম 235-40 টাকা, আমাদের কাছে পাবেন 220 টাকায়, পুরো 12 হাত, একদম ঈদ স্পেশাল,
পাক্কা 12 হাত। কি দাম আছে এটা?
220 টাকা।
220। কি দেখাচ্ছে এটা?
এটা হচ্ছে তাঁত তসরের উপর, পুরো এরমই কাজ পাবেন।
তাঁত তসর।
এতে কালার বিভিন্ন ধরনের পাবেন, অল বডি কাজ।
এগুলো কি অল বডি কাজ আছে? কালার সেটিংগুলো দেখো,
10 থেকে 12টা কালার হবে, সব কালার দেখানো সম্ভব নয়।
10 থেকে 12টা কালার সেটিং হবে। এর দাম কি আছে?
400 টাকা আমাদের কাছে দাম লাগবে।
400 টাকা। দেখো অসাধারণ শাড়িটা, 400 টাকা দাম আছে।
এটা হবে আঁচল,
আঁচলটা collection দেখাচ্ছে এটা জিমেচু।
এটা জিমিচু,
জিমেচুর কটা করে কালার হয়?
8টা 10টা কালার, 6টা সেট হয়, 4টে সেটও হয়। কালার দে, সবুজ সবুজ বাস আর দিচ্ছি।
এর কি দাম আছে?
এটার দাম পড়বে 700 টাকা, পুরো অল ওভার কাজ হবে জিমিচু।
700 টাকা। জিমেচু
আমাদের কাছে কাতান পাবেন, কাতান পাবেন এই সপ্তাহে লাস্ট। ছোট বুটি বড় বুটি যাই নিন, 650 টাকা দাম।
650 কাতান।
এতে কালার ডিজাইন প্রচুর পাবেন, প্রচুর পরিমাণে কালার ডিজাইন পাবেন। কিছু কালার দাও তো সুমন, দাও 10টা কালার দাও, বড় বুটি ছোট বুটি মিলিয়ে দাও। বিভিন্ন রকম কালার আছে, যদি গদিতে আসে আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমাদের স্টক আজ দেখছেন, এক সপ্তাহের মধ্যে মাল ক্লিয়ার হয়ে যায়।
দোকানের মধ্যে অবশ্যই আসতে হবে।
যদি এক মাস পর বা 2 সপ্তাহ পর আসে আপনি স্টক পাবেন না, আবার নতুন কালেকশন পাবেন। আমাদের সপ্তাহে 2 দিন মাল ঢোকে।
দেখো অবশ্যই দোকানে আসতে হবে, এসে দোকানে এসে দেখবে তোমরা বুঝতে পারবে কালেকশানগুলো। পরের কালেকশান কি দেখাচ্ছ?
হাজার বুটি, কাকিনাড়া হাজার বুটি। আমাদের কাছে যাই দাম শুনবেন, নেট দাম শুনবেন,
কাকিনাড়া কি দাম আছে?
500 টাকা নেট, কোনো জিএসটি না।
500 টাকা। 500 টাকা কাকিনাড়া। দেখো কাকিনাড়ার তো অনেক লাট লাগানো আছে,
10-15টা কালার হয়, কত কালার আমরা দেখাবো।
10-15টা করে কালার সেটিং আছে। আর এই শাড়িগুলো আগেও দেখানো হয়েছিল, এই শাড়িগুলো এখন কি দাম আছে?
ওটা লিলেন বাটিক 420 টাকা, ভাগলপুরের পিওর, শান্তিপুর নয়, উইথ ব্লাউজ পিস, রং গ্যারেন্টেড,
420।
420 টাকা।
দেখো তাহলে কি দেখাচ্ছ?
কটন জামদানি, যেটা তাঁত জামদানি আপনারা বলেন,
কটন জামদানি।
এতে কালার পেয়ে যাবেন,
কালার সেটিং অনেক পেয়ে যাবে।
সব তো দেখানো সম্ভব নয় সত্যি কথা বলতে, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন যে কি কালার ডিজাইন বা কি কোয়ালিটি।
এর দাম কি?
400 টাকা আমাদের কাছে।
400 টাকা।
এটা তাঁত জামদানি।
তাঁত জামদানি।
আপনারা আরও ভালো হবে যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, গদিতে আসেন, তাহলে আরও কোয়ালিটি কোয়ান্টিটি দেখতে পাবেন।
আর এগুলো ক হাত শাড়ি আছে?
প্রচুর পরিমাণে ভ্যারাইটিস আছে।
এই শাড়িগুলো 12 হাত পাক্কা।
পাক্কা 12 হাত হবে, কটন হবে, তাঁত।
তাহলে কি কালি
এটা ডায়মন্ড জামদানি, এর প্রচুর কালার পরিজন আছে, আপনারা দেখতে পারেন।
ডায়মন্ড জামদানি।
এই যে এখানে আছে লাট দেওয়া, হোয়াইট বললে রেড বললে সব রকম কালার পাবেন।
দেখো কালার সেটিং। দাম আছে
এটার দাম পড়ে 230 টাকা, ডায়মন্ড বুটি, পাক্কা 12 হাত।
230। ডায়মন্ড বুটি, দেখো পাক্কা 12 হাত।
আরও কালেকশান দেখিয়ে দাও। হ্যাঁ, এবার ধুতি দেখাবো।
এবার কি কালেকশন দেখাচ্ছ?
ধুতি বরযাত্রী, কন্যাযাত্রী, যে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি বলুন, যে কোনো পুজো পারপাস বলুন, সব কাজে চলবে। আমাদের কাছে ভ্যারাইটিস রকমের ধুতি পাবেন।
ধুতি কত থেকে স্টার্টিং আছে?
330 টাকাতে স্টার্টিং আছে, 800 টাকা পর্যন্ত। এটা কাঁথা স্টিচ।
কাঁথা স্টিচ। দেখো ড্রেসটা কি আছে একবার বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে howrah mangla haat, ঠিক তার পাশে হেলিপ্যাড বিল্ডিং আছে, সেখানে ফার্স্ট ফ্লোর 135 নম্বর গদি। আপনি যে কোনো জায়গার থেকে আসতে গেলে আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, যে কোনো দিন আসবেন তার আগের দিন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভালোভাবে জেনে ফোন করে নেবেন, তাহলে আমরা আপনাকে গাইড করে নেব। আর আমাদের কাছে যে কোনো মাল আপনি ইউটিউবের মাধ্যমে দেখছেন, যদি গদিতে এসে দেখেন আমাদের কোয়ালিটি আপনি বুঝতে পারবেন। যদি 5000 টাকার মাল দেওয়া থাকে, আপনি গদিতে আসলে 20,000 টাকার মাল আপনি বাঁচবেন। আমাদের কোয়ালিটি বা দাম যা ইউটিউবের মাধ্যমে দেখছেন, দোকানে এলো সেই দামই পাবেন, কোনো উল্টো পাল্টা রেট পাবেন না। শান্তিপুর বা অন্য অন্য জায়গার মতো আমাদের কাছে রেট পাবেন না। আমাদের যা আপনি ইউটিউবের মাধ্যমে দেখবেন সেই রেটটাই পাবেন বা সেই কোয়ালিটি পাবেন। আশা করি আপনারা একবার গদিতে আসুন, যদি কোনো নতুন ব্যবসায়ী হন আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের ভালো হবে তো খারাপ হবে না। এখানে আজকের মতো ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি, নমস্কার, সবাই ভালো থাকুন।